জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মা লক্ষ্মীরা যারা বসে আছেন, যারা আম্মারা বসে আছেন, সবাই নিশ্চয়ই লক্ষীর ভান্ডার পান, নিশ্চয়ই পান। লক্ষীর ভান্ডার আপনাদের জন্য করে দেওয়া হয়েছে, সারা জীবন পাবেন, বাড়িয়েও দেওয়া হয়েছে। যখন ষাট বছর বয়স হবে আবার লক্ষীর ভান্ডার টু পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। এটা আপনাদের অধিকার, এটা আপনাদের সম্মান। আর বিজেপি কি বলছে, ভাজপা বলছে তিন মাস বাদে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেব। আমি বলি তোমাদেরই এবার ইলেকশনে তোমাদের মানুষ তোমাদের দরজা বন্ধ করে দেবে, তোমাদের ভোট বন্ধ করে দেবে, তুমি আমাদের লক্ষীর ভান্ডার হাত দিতে পারবে না যে কোনোভাবেই হোক। তার কারণ এটা তোমাদের নয়, এগুলো আমাদের। স্বাস্থ্যসাথী আমাদের, লক্ষ্মীর ভান্ডার আমাদের, সবুজ সাথী আমাদের, স্মার্টফোন আমাদের, কন্যাশ্রী আমাদের, শিক্ষাশ্রী আমাদের, সবুজশ্রী আমাদের, মানবিক আমাদের, সমব্যথী আমাদের, কিষাণ ভাতা আমাদের, চাষি ভাতা, ক্রপ ইন্স্যুরেন্স সব আমাদের স্কিম। এগুলো একটাও বিজেপির স্কিম নয়। আজকে যারা বড় বড় কথা বলছেন, আমি এত গরম মানুষকে কষ্ট দিতে চাই না, আমি দু একটা কথা শুধু জিজ্ঞেস করবো আপনাদের, এটা আপনাদের জন্য আমার জিজ্ঞাসা থাকবে। বলুন তো, মালদার দুটো লোকসভা সিটে আমরা এত কাজ করে যাই, হয় বিজেপি নয় কংগ্রেস, এই দুটো পার্টি মিলে ভাগাভাগি করে নেয়। কেন মালদার লোকসভা সিটে আমরা জিতবো না? মালদার লোকসভা সিটে না জিতলে মালদার কথা মালদার দিল্লির মসনদে দাঁড়িয়ে কারা বলবেন? আমাদের এমপিরা তো বলে, বিজেপির এমপিকে কোনোদিন চোখে দেখেছেন?